নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে দুরকম সহজ পদ্ধতিতে মেশিন ছাড়াই পারফেক্ট কোল্ড কফি তৈরি করে নেওয়া যায়। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন শুরু করি। এর জন্য প্রথমে দেখতে পাচ্ছেন আমি গ্লাস বটল নিয়েছি, মানে কাঁচের বোতল। তো এখানে এই যে কাঁচের বোতলটা দেখে বুঝতে পারছেন এগুলো যে সয়া সস বা চিলি সস পাওয়া যায় বাজারে তার বোতলগুলো। এগুলোকে আপনি পরিষ্কার করে ধুয়ে যদি গরম জল দিয়ে ধোয়ার পরে ভালো করে শুকনো করে ঢাকা লাগিয়ে রেখে দেন তাহলে কিন্তু অনেক কাজেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আমি বোতলের মুখে একটা ফানেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি দুই চা চামচ। তো চা এখানে চিনিটা আপনি অবশ্যই গোটাও ব্যবহার করতে পারেন, কিন্তু যদি গুঁড়ো করে দেন তাহলে কাজটা অনেক তাড়াতাড়ি হবে এবং সহজ হবে। আর এই দুই চা চামচ গুঁড়ো চিনির সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ কফি পাউডার। এখানে আমি নেসক্যাফে ক্লাসিক কফি ব্যবহার করছি। আর এক চা চামচ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার এই বোতলের ঢাকা লাগিয়ে ভালো করে বোতলটাকে ঝাঁকাতে হবে। তো এই ঝাঁকানোর টাইমটা কিন্তু অবশ্যই চার থেকে পাঁচ মিনিট হবে। তো যদি আপনি একটানা না পারেন সেক্ষেত্রে মিনিট খানেক করার পরে হাতকে একটু রেস্ট দিয়ে তারপরে আবারও ঝাঁকিয়ে নিতে পারেন। খুব ইজিলি কিন্তু কোল্ড কফি খাওয়ার পদ্ধতি বা ফাঁকিবাজি পদ্ধতি বলা যেতে পারে। টেস্ট কিন্তু খারাপ হবে না। দেখতে পাচ্ছেন বোতলটা কীরকমভাবে কফি ফোমে ভর্তি হয়ে গেছে। আমি আপনাদের একটু ঢেলে দেখাচ্ছি যে কফি ফোমের কালারটা কীরকম এসেছে। দেখুন একদম সুন্দর তৈরি হয়ে গেছে। তবে এক্ষেত্রে খুব বেশি কিন্তু ঠিক যে কফি ফোমটা হয় মানে মোটা, সেটা কিন্তু তৈরি করা যাবে না, তবে কফির টেস্ট কিন্তু ভালোই হবে। তো যদি সেরকম হয় আপনি এমন বোতল ব্যবহার করলেন যে তার মধ্যেই কোল্ড কফিটা খেয়ে নিতে পারবেন, তো সেটাও করতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এই বোতলটাতে কিন্তু খাওয়ার মতো নয়। তো আমি এতে অল্প একটু দুধটা দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে নেওয়া, যেহেতু কোল্ড কফি সব কিছুই ঠান্ডা ব্যবহার করতে হবে। এবার বোতলটা একটু ঝাঁকিয়ে এই দুধটা দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে কফি ফোমটা কোনো রকমভাবে নষ্ট না হয়। এবার একটা গ্লাসের মধ্যে দরকার মতো আইস কিউব দিয়ে দিন। আমি এখানে একটু বেশি পরিমাণেই দিলাম, যদি খুব ঠান্ডা পছন্দ করেন বেশি দেবেন, নালে কম দেবেন। তারপর বোতল থেকে কফি ফোম সহ যে দুধটা সেটা ঢেলে দিচ্ছি। তারপরে বাকিটা আবার ঠান্ডা দুধ দিয়ে ভর্তি করে দিলেই কিন্তু কোল্ড কফি একেবারে রেডি। ভালোই হয় খেতে বন্ধুরা, এরকম সহজ পদ্ধতিতে একবার তৈরি করে দেখতে পারেন। আর তবে একটা জিনিস, টেস্ট ভালো পেতে গেলে আপনাকে অবশ্যই যে দুধ ব্যবহার করবেন সেটা ভালো মতো ঘন হতে হবে, তবেই আপনি কিন্তু টেস্ট ভালো পাবেন। তো এটা একেবারে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এবার আমি আপনাদের আরও একটা পদ্ধতিতে দেখাচ্ছি। এই পদ্ধতিতে কিন্তু কোল্ড কফির টেস্ট মানে আগের থেকে অনেকটা বেটার, মানে বেস্ট বলা যেতে পারে, কোল্ড কফির টেস্ট হয়ে যায়। একটা গ্লাসের মধ্যে একই রকম দুই চা চামচ গুঁড়ো চিনি, এক চা চামচ কফি নিয়ে নিলাম। আর পরিমাণটা আপনাদের আগের মানে যেটা দেখালাম পদ্ধতি বলা হয়নি, আড়াইশো এমএল কিন্তু গ্লাসের মাপে আমি সমস্ত কিছু বানিয়েছি। এখানেও এক চা চামচ জল দিয়ে দিলাম। এবার এটাকে চামচ দিয়ে ভালো করে বিট করে করে কফি ফোমটা তৈরি করতে হবে। এইখানে কিন্তু কফি ফোমটা একদম মোটা করে তৈরি করে নেওয়া যাবে এবং যেহেতু কফি ফোমটা অনেক বেশি পরিমাণে এখানে তৈরি করা যাবে, একই পরিমাণ কফি পাউডার আর গুঁড়ো চিনি দিয়ে, তাই সেক্ষেত্রে কোল্ড কফির টেস্টও খুব স্বাভাবিকভাবেই কিন্তু ভালো হবে। তো ভালো করে ফেটাতে ফেটাতে দেখবেন কালার চেঞ্জ হতে থাকবে। আর আরেকটা জিনিস, এখানে সময়টা কিন্তু একটু বেশি দিতে হবে আপনাকে, প্রায় আট থেকে দশ মিনিট ধরে কিন্তু এটাকে ফেটাতে হবে। দেখবেন এক মিনিট দেড় মিনিট ছাড়া ছাড়া অনেকটা চেঞ্জ লাগছে। যত ভালো করে ফেটাবেন তত কিন্তু স্বাভাবিকভাবেই কোল্ড কফির টেস্টটা আরও ভালো পাবেন। আর ফেটাতে গিয়ে যদি মনে হয় যে অল্প অল্প চিনিদানা এখনও রয়েছে, সেটাকে আরও ভালো করে ফোমটা তৈরি করার জন্য আরও আপনি কিন্তু এর মধ্যে এক থেকে দুই চা চামচ জল এই অবস্থায় মিশিয়ে নিয়ে আবারও ভালো করে একটু ফেটিয়ে নিলেই কিন্তু একদম পারফেক্ট কফি ফোম তৈরি হয়ে যাবে। কফি ফোম যত ভালো তৈরি হবে কোল্ড কফির টেস্ট তত ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কফি ফোম কিন্তু তৈরি হয়ে গেছে। একইভাবে এবারে আড়াইশো এমএল গ্লাস নিয়ে নিয়েছি, তাতে তিন থেকে চার পিস আইস কিউব দিয়ে এবার এই পুরো কফি ফোমটাই কিন্তু এখানে ব্যবহার করব। তো কিছুটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। তো এখানে একটা জিনিস, আপনি মানে দুধটা ঢালার পরে কফি ফোমটা আপনি ওপরে দিন বা নিচে দিন, ব্যাপারটা একই, কেননা দেখাচ্ছি আমি আপনাদের দুধ ঢালার সঙ্গে সঙ্গে কফি ফোম কিন্তু ভেসে ওঠে। তো তাও নিচে দিলে যেটা হয়, এই যে গ্লাসের মধ্যে দেখুন একটু লেগে লেগে রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। তো চাইলে আপনি পুরোটা ওপরেও দিতে পারেন। আর দুধটা ঘন হতে হবে এবং অবশ্যই ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে আবার ঠান্ডা করে নিতে হবে। আর যদি আপনি ঠান্ডা কম পছন্দ করেন সেক্ষেত্রে বরফটা স্কিপ করে যাবেন। তো বাকি যে কফি ফোমটা ছিল সেটাও আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, হালকা করে একটু মিশিয়ে নিলেই হবে। একদম পুরো কফি ফোমটা যে মিশিয়ে ফেলতে হবে এমন নয়, ওপরের দিকটা একটু মোটা থাকবে, নিচের দিকটা পাতলা। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।